শুভ দুপুর বন্ধুরা, কেমন আছেন? তো এই যে রান্না বান্না হয়ে গেছে, এখন বাসন মাজার পালা। এই যে বাসনটা রাই করা আছে, বাসনটা মেজে নেব। চলুন বাসনটা মেজে নেব, আপনাদের সাথে একটু শেয়ার করব। ছেলেরা একটু বাইরে দুষ্টু দাদার সাথে খেলছে, আর আমি আপনাদের সাথে কথা বলছি। তো চলুন যাওয়া যাক। তো বন্ধুরা বাসনগুলো মাজা হয়ে গেছে, বাসনগুলো আর আপনাদের সাথে শেয়ার করলাম না মাজা। এই যে এখানে বাসনগুলো মেজে উপর করে দিয়েছি। হ্যাঁ, আর এই যে দেখুন, এই যে আমার আছে এই যে বোতলগুলো এখন এইখানে রান্নার জলগুলো ভরে রাখি। তো এই রান্নার জলগুলো এখন ভরে নেব, তারপরে ছেলেদের চান করতে ডাকবো। তো চলুন, কলে তো একদম সুরসুর হয়ে জল পড়ছে। হ্যাঁ, আপনাদের সাথে দেখাচ্ছি কি আস্তে জল পড়ছে, দেখুন না, প্রচুর আস্তে জল পড়ছে। এই দেখুন এত সুরসুরে হয়ে জল পড়ছে। দাঁড়ান, এই দেখুন, এই দেখুন সুরসুর হয়ে জল পড়ছে। কিন্তু এরকম জল পড়ে না, আমাদের পাইপগুলো ফেটে গেছে নাকি কি জানি জানি না, দেখছি যে ওরকম জল পড়ছে। এবার গামলাটা বসিয়ে নেব, বসিয়ে নিয়ে তারপরে জলটা বালতি বালতিতে ভরে নিচ্ছি। আমার এই বাড়িটা একদম ভালো লাগছে না বন্ধুরা, বাড়ির পজিশনটাও একদম ভালো নেই। এই যাচ্ছাটাই বাড়ি। ছেলে দুটোকে, মানে ছেলে দুটো একটু রোগা রোগা বলে শ্বশুর আজকে বলছে কবে আর শরীর হবে, কবে কি হবে, কি বলবো। একই ঘরে একঘেয়ে থেকে থেকে না আমার ছেলে একদম এ হয়ে গেছে। তো চলুন বন্ধুরা, আমি জলটা ভরে নেব, ভরে নিয়ে তারপরে আবার ছেলেকে চান করাবো। চলুন।
দাদাভাই, ওই যে দাদাভাইটা খাবারটা নিয়ে গেছে, 3 পিস। ভাজতে তো একদম ছোট হয়ে গেছে।
এরকম হয়েছে কেন?
তোমাকে একদম তুমি বাজে তুমি। বন্ধুরা, গা কাপড় ধোয়া হয়ে গেছে, এবার ছাদে মিলতে যাচ্ছি। চলুন আপনারা সঙ্গে থাকুন। দাদা ভাইয়ের জামা কাপড়গুলো ছেলেরা খেললো, সেই সব জামা কাপড়গুলো কেচে নিলাম। আমি অমনি ছেলেকে চান করাতে গেছিলাম, ভিজে গেছিলাম, জামা কাপড়টা ধুয়ে নিলাম। রান্না করেছি এমনি ঘাম গায়ে, ওই জন্য জামা কাপড়টা একবারে ধুয়ে নিলাম। আর পারি না যেন, সত্যি আর পারছি না। কি এটা, এই যে চাদরগুলো মার দিয়ে গেছিলাম। তো দুপুরবেলা এখন এই যে ছেলেকে খাওয়াতে বসবো গিয়ে, এইসব না করে গেলে না আর ইয়ে হবে না, বলে আবার ছেলে 6:30 থেকে পড়া আছে। আর উপর নিচ করতে করতে জানি কি কোমরে লাগে বন্ধুরা, কি বলবো, আর পারি না।
তো বন্ধুরা, মোটামুটি সব মেলা হয়ে গেছে, এখন আর তুললাম না, কেন একটু মার দিয়েছি তো জামা কাপড়ে। আর এইগুলো এমনি কেচে দিলাম, জল কাচা করে দিয়েছি, একটু অল্প করে সার্ফ দিয়ে কেচে দিয়েছি। আমি যখন বেড়াতে ছাদ থেকে ঘুরে গেলাম তখন অতটা ফুল ফোটেনি, কত কুঁড়ি এসেছে দেখুন বন্ধুরা। এই যে করবি গাছে দেখুন কত কুঁড়ি এসেছে, সুন্দর ফুল ফুটেছে না, সুন্দর গন্ধ বন্ধুরা, খুব সুন্দর গন্ধ। আর এইটা দেখুন কি সুন্দর না ফুলগুলো, এই যে ফুটেছে, কত ফুল ফুটেছে দেখুন, খুব সুন্দর ফুল হয়ে ফুটেছে। এই দেখুন রোদের মধ্যে দেখতে পাচ্ছেন কিনা জানি না, তো আপনাদের সাথে শেয়ার করলাম। এই যে ছাদে এলাম বলে তাই আপনাদের সাথে শেয়ার করলাম। তো চলুন আমি এই পর্যন্ত ভিডিওটা রাখছি। কত গাছ আমার এই গাছগুলো মানে এ হয়ে যাচ্ছে, ছোট ছোট ফুল হয় এগুলোতে। তো চলুন এবার ছেলেকে গিয়ে খাওয়াবো।
আর এই করবী গাছটা দেখুন কত ফুল ফুটেছে, হালকা ছিটছিট আছে, এই যে দেখেছেন? ফুলের সাথে আমাকে কেমন লাগছে, একদম পিঙ্ক পিঙ্ক না? আমিও পিঙ্ক নাইটি পরে আছি, আর গাছেও হয়েছে পিঙ্ক কালারের ফুল। তো আর বেশি দেরি করলে হবে না, দুপুরের দিকে এখন বৃষ্টি আসছে, তো ছেলেকে এখন তাড়াতাড়ি করে খাওয়াতে না বসলে আর এ হবে না। তো চলুন, আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে কমেন্ট বক্সে জানাবেন। বাজে বাজে কমেন্ট করবেন না বন্ধুরা, কেন বলছি বাচ্চা কাচ্চা সবাই দেখে, আর আমি তো আপনাদের সাথে কোনো বাজে খারাপ কথাও বলি না বা বাজে এও করি না, তো আপনাদের সাথেই ভালো কথা বলি, ভালো। এই যে দেখুন একটা ইয়েলো কালারের একটা বাটারফ্লাই ছিল, হলুদ কালারের। তো চলো এখন রেখে দিচ্ছি বন্ধুরা, টাটা।